sondeshkhali থেকে এসেও নরেন্দ্র মোদীর সভামঞ্চে উঠতে পারলেন না সন্দেশখালীর নির্যাতিত মহিলারা। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে না পেরে ক্ষোভে ফেটে পড়লেন বেশ কয়েকজন মহিলা। তাদের দাবি, প্রধানমন্ত্রীকে sondeshkhali যেতে হবে, সেখানে গিয়ে দেখা করতে হবে মহিলাদের সঙ্গে। ভয় আতঙ্ক অতিক্রম করে এতটা পথ এসে দীর্ঘ সময় অপেক্ষা করেও প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারলেন না তারা। barasat-এর কাছারি মাঠে হওয়া এদিনের প্রধানমন্ত্রীর জনসভায় মহিলাদের উদ্দেশ্যে বিশেষ বার্তাই ছিল মূল প্রচার। অথচ সন্দেশখালীর মহিলাদের একরাশ ক্ষোভ নিয়ে বাড়ি ফিরতে হলো। কি হবে সন্দেশখালীর ভবিষ্যৎ? কিভাবে আগামী দিনে মহিলারা গ্রামে শান্তিতে বসবাস করবেন, তাই নিয়েই বড়সড় প্রশ্ন তুললেন তারাই।
পৌঁছবে অবজেকশনটা। তাহলে আজকের মিটিংয়ে আমরা সকাল 6টায় বেরিয়েছি, এখন কটা বাজে, এখন এসে আমরা পৌঁছাচ্ছি। তাহলে মিটিংয়ের গাড়ি কেন সার্চ হলো? এই কোভিডটা আমরা চাই, এইটা আমাদের বক্তব্য। এই মিটিংয়ের গাড়ি কোনোদিন আমরা শুনিনি যে সার্চ হচ্ছে। আমরা চাই এবার প্রধানমন্ত্রী আমাদের জন্য sondeshkhali যায়, এটাই আমাদের কথা। আমরা যেখানে মিটিং মিছিলে আসবো আমাদেরকে আটকে দেবে, আমরা আসতে পারবো না সময় মতো।
কিসের জন্য আমরা এখানে আসলাম? সকাল 6টা থেকে বেরিয়ে এখানে পৌঁছালাম, তাহলে দাদা কেন আমাদের জন্য 1 ঘন্টা ওয়েট করতে পারলো না? কিসের জন্য আমাদের ওয়েট করতে পারলো না? sondeshkhali মা বোনদের জন্য উনি তো barasat-এ এসেছে, তার উনার জন্য আমরা এত কষ্ট করে রাস্তায় গাড়ি জ্যাম, এত কষ্ট করে না খেয়ে দিয়ে আমরা এখানে আসলাম, তাহলে দাদা কেন 1 ঘন্টা আমাদের জন্য ওয়েট করতে পারলো না? কিসের জন্য পারলো না? ছেলেপুলে পরীক্ষা দিতে পারেনি, আমাদের গাড়ি বাড়ি ভাঙচুর করেছে, আমাদের বহুত অত্যাচার করেছে, আমাদের বাড়িতে থাকতে দেয়নি। আমরা শাহজাহানের লোক, সিরাজের লোক, আমাদের উপর তো বহুত অত্যাচার হচ্ছে। এখন আমরা ভরসা পাচ্ছি না, এখন আমরা ভরসা পাচ্ছি না।
কি দাবি রাখছেন?
আমরা দাবি রাখছি শাহজাহানকে ধরা হয়েছে, সিরাজকে ধরা হোক, সিরাজের যার লোকজন আছে সবাইকে ধরা হোক, তবে আমরা নিরাপদ হব। তার আগে নিরাপদ হচ্ছি না আমরা।